সূরাটি একশত একবার আপনি পাঠ করুন, আপনার ভালোবাসার মানুষ পাগল হয়ে ছুটে চলে আসবে। আপনি অবাক হবেন আপনার ভালোবাসার মানুষকে যখন কাছে দেখবেন। প্রিয় ভাই বোনেরা, ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে থাকতেই পারবে না আপনি যদি সূরাটি একশত একবার পাঠ করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। প্রিয় ভাই বোনেরা, ভালোবাসার মানুষের জন্য আপনি অস্থির হয়ে পড়েছেন, আপনার আর কোনো চিন্তার কারণ নেই। আমার দেখার নিয়ম অনুযায়ী পরিপূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে আমলটি করুন, অবশ্যই আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ছুটে চলে আসবে, পাগল হবে, আপনার কাছে আসতে বাধ্য হবে। প্রিয় ভাই বোনেরা, ভালোবাসার মানুষ চলে গিয়ে স্থির হয়ে পড়েছেন, কি করবেন? কোনো দিক আপনি খুঁজে পাচ্ছেন না, কোনো ভালো কাজ আপনার ভালো লাগে না, খাওয়া দাওয়া আপনি বন্ধ করে দিয়েছেন, ভালোবাসার মানুষ চলে গিয়েছে, ভালোবাসার মানুষ আপনার সাথে কথা বলে না, আপনার সাথে কোনো যোগাযোগ করে না, আপনি অস্থির হয়ে পড়েছেন। দুনিয়ার যত ভালো কথা আপনার সাথে বলুক আপনার ভালো লাগে না, যত ভালো খাবার আপনার সামনে এনে দেখ তাহলেও ভালো লাগে না। প্রিয় ভাই বোনেরা, যেন ভালোবাসার মানুষ যদি চলে যায় তাহলে অনেক কষ্ট করতে হয়, অনেক কষ্ট হয়। তো ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার জন্য, পাগল করার জন্য, বশ করার জন্য, বাধ্য করার জন্য আপনি আমলটি করুন। একসাথে একবার মাত্র সূরাটি পাঠ করুন, একবার ছোট্ট একটি সূরা, সূরাটি একশত একবার পাঠ করুন, আপনার কাছে চলে আসবে। প্রিয় ভাই বোনেরা, আমলটি স্বামী স্ত্রীও করতে পারে। স্বামী যদি রাগ করে চলে যায়, বাসার থেকে আর আসে না, অনেকদিন হয়ে গিয়েছে, স্ত্রীর দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়েছে যে এতদিন হয়ে গিয়েছে কোনো কথা নেই আমার সাথে, তারপরে আমার বাসায়ও আসে না, দুশ্চিন্তায় পড়ে গিয়েছে। সেই স্ত্রী যদি স্বামীর নাম নিয়ে, স্বামীর মায়ের নাম নিয়ে আমলটি করে, সাথে সাথে ফলাফল পাবে। আবার যদি রাগ করে স্ত্রী বাবার বাড়ি চলে যায়, তাহলে সে সময় মনে হয় যে স্ত্রী কত মূল্যবান, কত দরকারি স্ত্রী। যখন দেখা যায় স্ত্রী বাবার বাড়ি চলে যায়। প্রিয় ভাই বোনেরা, কখনো মনোমালিন্য করবেন না, ঝগড়াঝাটি লাগাবেন না, সংসারে শান্তি আসবে না। যদি লিখেও যায় ঝগড়া, মনোমালিন্য সাথে সাথে আপনারা মিলে যাবে, না হয় এর পরিণাম হতে পারে পরকীয়া। দীর্ঘদিন যদি আপনারা দূরে থাকেন, কথাবার্তা না হয়, তাহলে দেখা গেছে পরকীয়ার মধ্যে জড়িয়ে পড়ে, স্বামীও পরকীয়ার মধ্যে জড়িয়ে পড়ে, স্ত্রীও পরকীয়ার মধ্যে জড়িয়ে পড়ে। এই জন্য কখনো আপনি সেই কাজটি করবেন না, ঝগড়াঝাটি করে বাসা থেকে বের হয়ে যাবেন না, স্বামী ঘর থেকে বের হবে না, স্ত্রী ঘর থেকে বের হবে না, ঘরেই থাকবে। তারপর যত দ্রুত সম্ভব মিলে যাওয়া। যদি মিলে না যান তাহলে দূরত্ব সৃষ্টি হবে, ভালোবাসার মধ্যে ফাটল দেয়। এজন্য ভালোবাসাকে অটুট রাখার জন্য ঝগড়া লাগতেই পারে, সাথে সাথে আপনি মিলে যাবেন, তাহলে রব্বুল আলামিন আপনার উপর রহমত নাজিল করেন, বরকত নাজিল করেন, আপনাকে অসংখ্য অগণিত সব দান করেন। যে আগে কথা বলবে তার মনের মধ্যে রিয়া অহংকারও কম, যে আগে কথা বলে। প্রিয় ভাই বোনেরা, ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার জন্য একটি সূরা আপনি পাঠ করুন, দেখবেন ভালোবাসার মানুষ আপনার জন্য পাগল পাড়া হয়ে যাবে, এদিকে সেদিকে ছুটে বেড়াবে আপনাকে খোঁজার জন্য। প্রিয় ভাই বোনেরা, ইতিপূর্বে আপনি খুঁজছেন ভালোবাসার মানুষকে, এখন আপনাকে খুঁজবে আপনার সেই ভালোবাসার মানুষ। প্রিয় ভাই বোনেরা, স্বামী স্ত্রীর জন্য আমলটি অনেক গুরুত্বপূর্ণ। এই আমলটি করবেন, অবশ্যই উপকৃত হতে পারবেন। এই আমলটি কেমন করে করবেন, কিভাবে করবেন, আমলটি করে কিভাবে উপকৃত হবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, একটি অনুরোধ থাকবে, সেটি হলো ভিডিওটি যখন দেখবেন, আমলটি শিখবেন, না টেনে না কেটে দেখার চেষ্টা করবেন, তাহলে সঠিক নিয়মে আপনি আমলটি করতে পারবেন। আপনার কোনো ধরনের সমস্যা হবে না, কোনো কমেন্ট করতে হবে না। আপনি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, তারপর যদি না বুঝেন তাহলে আপনি কমেন্ট করেন, সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন প্রিয় ভাই বোনেরা আপনি যখন আমলটি করার ইচ্ছে করবেন, শুরুতেই কি করবেন, আপনি যাকে ভালোবাসেন তার নাম এবং তার মায়ের নাম স্মরণ করবেন। হ্যাঁ, একটা কাগজে লিখবেন। স্ত্রী যদি আমল করে স্বামীর জন্য স্বামীর নাম, স্বামীর মায়ের নাম লিখবে। আবার স্বামী যদি আমল করে স্ত্রীর জন্য, স্ত্রীর নাম, স্ত্রীর মায়ের নাম কাগজে লিখে সামনে রাখবে। দেখা যায় অনেক সময় মনে থাকে না, কাগজে লিখে সামনে রাখবে। তারপর আমলটি করা শুরু করতে হবে। যখন আমলটি করবেন এর পূর্বে আপনাকে অবশ্যই উত্তম রূপ অজু করতে হবে। উত্তম রূপ অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসতে হবে। তারপরে আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করতে হবে। ক্ষমা, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তিগফার তিনবার পাঠ করা হবে, তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি সেই সূরাটি পাঠ করবেন। আর যখন পাঠ করবেন মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন। আপনি মনে মনে বলবেন, আপনি জানেনই কোন উদ্দেশ্যের জন্য করতেছেন। আল্লাহ আমার ভালোবাসার মানুষকে আমি কাছে চাই, তাকে ছাড়া আমি কোনোভাবেই থাকতে পারছি না। আমার ভালোবাসার মানুষকে আপনি এনে দিন।
তারপর আপনি সেই সূরাটি পাঠ করবেন, একেবারে সহি শুদ্ধ করে পাঠ করবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আর সেই সূরাটি পাঠ করে কি কি করবেন তাও পরবর্তীতে বলে দিচ্ছি। আগে সহি শুদ্ধ করে সূরা বলে নেই। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এবার যখন পাঠ করা হয়ে যাবে তারপরে আপনি একটু ফু দিবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন। পাঠ করার সময় বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তারপর আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পাঠ করার সময় একটু প্রিয় ভাই বোনেরা কতবার পাঠ করবেন? এভাবে গুনে গুনে একশত একবার সূরাতুল কাউসার পাঠ করবেন। তারপর আপনি তিনটি ফু দেবেন। প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন সূরাতুল কাউসার একশত একবার পাঠ করা হবে, তারপরে সর্বশেষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা হয়ে যাবে, দুটি ফু দিবেন। ভাই বোনেরা, আপনার আমলটি করা হয়ে গেল। এখন কি করবেন? সাথে সাথে রব্বুল আলামিনের শাহী দরবার হাত উত্তোলন করবেন, হে আল্লাহ, আপনি তো সব কিছু আমাদের দিয়ে থাকেন, সব একটু যে সব কিছু আপনি দেন, আর কেউই কিছু দেয় না, আপনি সব কিছু দেন, আমাদেরকে খাওয়ান পড়ান লালন পালন সব কিছু আপনি করান, আপনার শক্তির বাইরে কিছুই নেই। ইয়া রব্বুল আলামিন, আমার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিন, ভালোবাসার মানুষকে কাছে এনে দিন। ভালোবাসার মানুষকে ছাড়া থাকতে পারছি না, কোনোভাবেই থাকতে পারছি না, আপনি একটি সহজ পথ দেখিয়ে দিন, আমার অন্তরকে আপনি নরম করে দিন, আমার অন্তরকে আপনি ভালো বানিয়ে দিন। এভাবে রব্বুল আলামিন কাছে বলবেন। স্বামী যখন মোনাজাত করবে তখন স্ত্রীর জন্য দোয়া করবে, আল্লাহ আমার স্ত্রীকে আমার কাছে এনে দিন। তারপর স্ত্রী যখন আমল করবে স্বামীর কথা স্মরণ করবে, আল্লাহ আমার স্বামীকে কাছে এনে দিন, আমার ভালোবাসার মানুষ তিনি, তাকে ছাড়া আমি থাকতে পারছি না, কি করবো, তাকে আমার কাছে এনে দিন। প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনি মনে দরদ নিয়ে আমলটি করবেন, বিশ্বাস নিয়ে, পরিপূর্ণ ইয়াকিন নিয়ে অবশ্যই উপকৃত হতে পারবেন। একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, মানুষের কল্যাণে খেদমতে বেশি বেশি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।